নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরেক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিরামিষ ঝিঙের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। একটা স্পেশাল মশলা দিয়ে এই রেসিপিটি আমি তৈরি করেছি। স্বাদ হয়েছিল অপূর্ব। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না। তো সবার প্রথমে আমি এখানে 1 কেজি ঝিঙে নিয়ে নিয়েছিলাম। ঝিঙেগুলো বেশ বড় বড় আর কচি, তাই ঝিঙেগুলোকে আমি একটু খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এরপর এই ঝিঙেগুলোকে কেটে নেব। তো দেখুন, ঝিঙেগুলো যেহেতু একটু মোটা মোটা, তাই আমি ঝিঙেগুলোকে প্রথমে এভাবে লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছি, 2 আঙুলের মতন চওড়া করে। তারপর এটাকে 4 ভাগে ভাগ করে নেব। আমি যে ঝিঙেগুলো নিয়েছি এই ঝিঙেগুলো বেশ একটু বড় বড়, তাই আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। আর যদি ঝিঙেগুলো ছোট হয় তাহলে মাঝখান দিয়ে শুধু 2 ভাগ করে নিলেই হবে। তো সম্পূর্ণ ঝিঙেগুলো আমি কেটে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো ঝিঙে আমি এখানে তুলে নিয়েছি। এইবার সেই স্পেশাল মশলাটা তৈরি করব। সেজন্য সবার প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে দিয়েছি 1 চামচ জিরে, আর দিয়ে দেবো 2 চামচ পোস্ত, সাথে দিয়ে দেবো 1 চামচ চার মগজ, আর লাগছে 1 চামচ ভেঙে রাখা কাজু বাদাম, অল্প একটু আদা এখানে দিয়ে দিলাম, আর লাগছে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। এইবার অল্প একটু জল দিয়ে এই সব উপকরণের একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরপর চলে যাচ্ছে মূল রান্নায়। তো চুলো একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা আমি একবারেই ব্যবহার করব, তাই তেলের পরিমাণ সামান্য একটু বেশিই দিলাম। তেল গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরে এবং একটা শুকনো লঙ্কা। সব কিছুকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে হাই ফ্লেমে ঝিঙেগুলোকে ভেজে নেব 4 থেকে 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লোতে করা যাবে না, তাহলে ঝিঙে থেকে জল ছেড়ে দেবে। তো দেখুন বন্ধুরা, 4 থেকে 5 মিনিট ঝিঙেগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। ঝিঙেগুলো যখন এভাবে একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার পাউডার। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। রঙের জন্য দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার পাউডার। এইবার এই সব উপকরণকে একটু মিলিয়ে নেব। সব কিছুকে 4 থেকে 5 মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো আমরা যে স্পেশাল মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটা। মশলাটা দেওয়ার পর আবারও সব কিছুকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে দেখবেন ঝিঙে থেকে জল ছেড়ে দেবে। জলটাকে মোটামুটি একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে।
জল যখন এভাবে শুকিয়ে আসবে তখন এর ভেতরে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ দেওয়ার পরে আরও কিছুটা জল বের হবে। সব কিছুকে একটু কষিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিতে হবে মশলার বাটিটা ধুয়ে খুবই সামান্য পরিমাণ জল। আমাদের ঝিঙে কিন্তু এতক্ষণে প্রায় 60 থেকে 70% কুক হয়েই গেছে, তাই জলের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। অল্প একটু জল দিয়ে সব কিছুকে মিলিয়ে নিয়ে তারপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিতে হবে। তবে আপনারা যদি রান্নাতে চিনি বা পছন্দ না করেন তাহলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। আবারও সব কিছুকে মিলিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেবো 4 থেকে 5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর ঝোলটা যখন এভাবে শুকিয়ে আসবে তখন রান্নাটা বন্ধ করে দিতে হবে। তবে আপনারা যদি আরও ঝোল শুকাতে চান তাহলে শুকিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এইবার একটা পাত্রে পরিবেশন করে নেব। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটার কোনো তুলনাই হয় না। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন, সকলের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে যদি নিরামিষ ঝিঙের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।